অনেক দিয়েছি সাড়া তোমার মনের ছায়ায় আমি ঘুরে ঘুরে দিশাহারা।
বন্ধুরা, আমি এখন চলে এসেছি কার্বিটা নিবেদিতা সংঘ ঠিক পাশে একটা সুন্দর ক্লাবে, বিবেকানন্দ সেবক সংঘ ক্লাব। ভেতরে যাচ্ছি আর দেখাচ্ছি এই ক্লাবের ভেতরে আলোকসজ্জা, মণ্ডপ সজ্জা এবং দুর্গা প্রতিমা তৈরি হয়েছে তার ডিটেলস ভিডিও।
কোন আদলে
আর এবছরের থিম হচ্ছে ঐশ্বরিক। চলো যাই ভেতরে। এখন আছি বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবে, ঢুকছি সেই ক্লাবের ভেতরে।
আমার সারাটা মেঘলা আকাশ বৃষ্টি তোমার। কেন দূরে থাকো শুধু আড়া মনে হয় তবু বারে বারে ফুলের সুরে সুরে মিলায়ে ভাবে মাধবী সুরভি তার বিলায় যাবে মধুরের সুরে সুরে মিলায়ে।
তোমারি ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মনে, চোখে মন ভাবনের ছবি প্রিয়া, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো কে তুমি। তাকে আর মনে পড়া চেয়ে চেয়ে কত রাত দিন করে উঁকি দিয়ে গেছে। হৃদয়ের শাখা ধরে নাড়া দিয়ে গেছে, ঝুর ঝুর ঝরে গেছে কামনার ফুল, হৃদয়ের শাখা ধরে যদি করে সে উঁকি দিয়ে গেছে। যেতে যেতে গান খানি পিছে ফেলে গেল, যেতে যেতে গান খানি পিছে ফেলে গেছে। ছম ছম নুপুরের সকরুণ সুর শিকড় মনে পড়ে না, চেয়ে চেয়ে কত রাত দিন কেটে গেছে, আর কোনো চোখ তবু মনে দিয়ে গেছে। যে আখিতে এত হাসি লুকানো, ভুলে গেলে তার কেন যে মনের আছে এত মাধুরী, সে কেন চলেছে বয়ে ব্যথা, যে আখিতে এত হাসি লুকানো। তবু কেন কাজল সে কালো
বন্ধুরা, আমি এখন চলে এসেছি বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবের একদম ভেতরে। দু হাজার চব্বিশ সালের বর্ধমান শহরের দুর্গাপুজো পরিক্রমা শুরু করেছি। আজকে দ্বিতীয় দিনের পূজা পরিক্রমা ভিডিও দেখাচ্ছি আমার চ্যানেলে। গতকাল আমি ছয় থেকে সাতটা পূজা প্যান্ডেলে ভিডিও করেছিলাম, আর দ্বিতীয় দিনে এটা আমার সপ্তমতম পূজা প্যান্ডেলের ভিডিও। আমি এর আগে প্রায় ছটা পূজা প্যান্ডেলের ভিডিও কমপ্লিট করে ফেলেছি আজকের দিনে, আর এটা হচ্ছে আমার সপ্তমতম পূজা প্যান্ডেল। তো এসছি এখানে। আর এবছর দু হাজার চব্বিশ সালে যে থিমের ওপর এই বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবের পূজা মণ্ডপ তৈরি করেছেন এখানকার উদ্যোক্তারা, সেটা হচ্ছে ঐশ্বরিক। খুব সুন্দর থিমের ওপর একটা পূজা প্যান্ডেল দেখতে পাচ্ছি। একটা খুব সুন্দর চিন্তা ভাবনা কাজ করছে এই পূজা প্যান্ডেলটার কারুকাজ, শিল্প নৈপুণ্যের ওপর। যে শিল্প নৈপুণ্য, যে শিল্পকলা এখানে ফুটিয়ে তোলা হচ্ছে হয়েছে তার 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 মধ্যে আমরা একটা সুচিন্তিত একটা চিন্তাধারা দেখতে পাচ্ছি। আর খুবই ভালো লাগছে পূজা প্যান্ডেলটার ভেতরে এসে। তো এরকম সুচিন্তিত চিন্তাধারার উপর পূজা প্যান্ডেল অনেকদিন পর দেখছি বর্ধমান শহরে। আমি গত বছর এখানে এসেছিলাম, গত বছরও একটা খুব সুন্দর চিন্তাধারার উপর এখানে একটা পূজা প্যান্ডেল তৈরি করা হয়েছিল, সেটা দেখিয়েছিলাম আমার চ্যানেলে। আর সেটা ছিল কাঁটাতার। কাঁটাতারের যে মূল অর্থ সেটা তুলে তুলে ধরা হয়েছিল এই পূজা প্যান্ডেলের থিমের মাধ্যমে। ওটা খুব সুন্দর পূজা প্যান্ডেল গত বছর আমরা দেখেছিলাম, আর এবছরও তার ব্যতিক্রমই হয়নি। এবছর একটা খুব সুন্দর থিমের উপর এই পূজা প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। ঐশ্বরিক ঐশ্বরিক থিমের উপর এই পূজা প্যান্ডেলটা দু হাজার চব্বিশ সালে বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবে তৈরি করা হয়েছে। আমি বাইরে থেকে এতক্ষণ দেখালাম তোমাদের এই পূজা প্যান্ডেলের যাবতীয় ডিটেলস ভিডিও। এবার বাইরে ভেতরে যাচ্ছি, ভেতরে গিয়ে চলো দেখি এখানকার দুর্গা প্রতিমা কোন আদলে তৈরি করা হয়েছে, দুর্গা প্রতিমা স্ট্রাকচার কীরকম হয়েছে, আর এই ভেতরে আলোকসজ্জা, ভেতরে মণ্ডপ সজ্জা কীরকম হয়েছে সেটা ভেতরে গিয়ে দেখি। এই ক্লাবে কীভাবে আসবে সেটা বলে দিচ্ছি। বর্ধমান স্টেশনে নেমে বর্ধমান স্টেশন থেকে অটো বা টোটো ধরে সোজা চলে আসতে হবে পারবিরাটা মোড়। পারবিরাটা মোড়ে নেমে তোমরা একটু দেখতে পাবে পারবিরাটা যে নিবেদিতা সংঘ ক্লাব আছে, সেই পারবি পারবিরাটা নিবেদিতা সংঘ ক্লাবে একটা পুজো হচ্ছে। সেই পুজোটা দেখে একটু এগিয়ে ডান দিকে এলেই এই বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবের পুজো মণ্ডপটা দেখতে পাবে। তো এই দুটো পূজা মণ্ডপ পাশাপাশি আছে। তোমরা যারা বর্ধমান শহরে পুজো দেখতে আসবে বা পুজো পরিক্রমা করবে তারা কিন্তু খুব সহজেই এই পূজা প্যান্ডেল আসতে পারবে। তো আমি এখন এই মুহূর্তে আছি সেই বর্ধমান শহরে একটা খুব সুন্দর পূজা মণ্ডপ বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবে।
কেমন লাগলো বন্ধুরা এই বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবের পূজা প্যান্ডেলের ভিডিও? একদম বাইরে থেকে শুরু করেছিলাম, আর এখন দেখতে পাচ্ছেন ভেতরে চলে এসেছি। ভেতরে আলোকসজ্জা, ভেতরে মণ্ডপ সজ্জা, ভেতরে ভেতরে প্রতিমা কোন আদলে তৈরি করেছে, সব একদম ডিটেলসে দেখালাম। আর প্রতি বছর এই বিবেকানন্দ সেবক সংঘ ক্লাব চোখ ধাঁধানো একটা উন্নত মানের পূজা প্যান্ডেল তৈরি করে থাকে। এবছর তার ব্যতিক্রম হয়নি। একটা সুচিন্তিত চিন্তাধারার উপর এবছরে পূজা প্যান্ডেল তৈরি করেছেন এখানকার উদ্যোক্তারা। সমস্ত একদম বাইরে থেকে ভেতর পর্যন্ত একদম ডিটেলসে দেখালাম সমস্ত কিছু। আর কিছুদিনের মধ্যে নিয়ে আসবো এই বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবে পূজা মঠ প্যান্ডেলের ভিডিও আমার চ্যানেলে। দু হাজার চব্বিশ সালে আমি পূজা পরিক্রমা করতে পেরেছি। আজকে আমার দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে প্রায় সাত থেকে আটটা পূজা প্যান্ডেলে আমি ভিডিও কমপ্লিট করে ফেললাম। আগামী সাত দিনে আমার পরিকল্পনা আছে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশটা পূজা প্যান্ডেলে ভিডিও তুলে আনার আমার kd live streaming channel এ। আর সেই উদ্দেশ্য নিয়ে আমি বেরিয়েছি। আর এখন এই মুহূর্তে আছি বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবে।
করার পর দিয়ে তখন ফেসবুকে বড় বড় পোস্ট হবে।